সর্বোচ্চ শাস্তি যেটা, যেটা মৃত্যুদণ্ড, সেটা একটা
আমার জীবন নাশের হুমকি আছে। ও বলছে আজকে আমাকে, ও বলছে যে দেখ আইন দিয়ে না শুধু আরো কিভাবে কি করি তুই দেখ। ও
না, এখন একদম হিরোইনচির মতো দেখা যায়, পুরা হিরোইনচি দেখা যায়, দেখলে মনে হয় যে ড্রাগস কেনা বেচা করে, এরকম হয়ে গেছে চেহারা।
এখন তার প্ল্যান হচ্ছে যে আমাকে নিঃস্ব করে দিবে, কিভাবে আমার সবকিছু শেষ হয়ে যাবে, কিভাবে আমি আমার গোলের দিকে আগাতে না পারবো সেই লক্ষ্যে সে আছে। দেখ,
দর্শক, এই ভিডিওগুলো শেষ নয়, আরো অনেক ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে। আমি আপনাদেরকে কিছু ইন্ট্রো ভিডিও দেখিয়েছি, কিছু শিরোনামের ভিডিও ফুটেজ আপনারা এতক্ষণ দেখে দেখেছেন। এই সম্পূর্ণ ভিডিও ফুটেজ গুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি যে লায়লা এবং প্রিন্স মামুনের সম্পর্কটা যত ভালোটা ছিল তার থেকে বেশি খারাপ হয়ে যাচ্ছে এখন। আসলে লায়লা মামুনের বিরুদ্ধে এখন কোন কোন অভিযোগগুলো দিচ্ছে, যে কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখবো, কিছু ইন্টারভিউ দেখবো এবং আমাদের কাছে কিছু হিডেন ক্লিপ আছে, সেই ক্লিপগুলো দেখবো। তার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আসেন আর এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, সময় না বাড়িয়ে, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখবো, কিছু ইন্টারভিউ দেখে নেব।
আপু, মামুন আপনাকে কেন ছেড়ে গিয়েছে?
এটা তো উনি ভালো বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
আমরা তো শুনি যে আপনার বয়স বেশি, এ কারণে নাকি তা সে আপনাকে ছেড়ে চলে গেছে।
তাহলে এখন যার সাথে প্রেম করতেছে সেও তো একজন ম্যারিড এবং তারও বয়স বেশি, তাহলে তো যুক্তিটা কাটলো না।
আপনি আপনি কি তাকে ধুয়ে দিতে চাচ্ছেন নাকি?
আমি ধুয়ে দিতে চাবো কেন? সে যদি কখনো বলে থাকে যে লায়লার বয়স বেশি এবং লায়লার আগে বিয়ে হয়েছিল সেজন্য আমি লায়লাকে ছেড়ে যেতে চাই, তাহলে এখন সে যেই পার্সনের সাথে সম্পর্কে জড়িত আছে সেই মহিলাও ম্যারিড এবং তার চেয়ে অনেক বছরের বয়সে বড়, তাহলে তো সেই যুক্তি আমার ক্ষেত্রে খাটলো না।
আচ্ছা।
আমার জীবন নাশের হুমকি আছে। ও বলছে আজকে আমাকে, ও বলছে যে দেখ আইন দিয়ে না শুধু আরো কিভাবে কি করি তুই দেখ। ওর নাম্বার মোবাইলটা নিলেও বা ওর কল লিস্ট যদি আপনারা বের করেন দেখবেন সব ভাই এটা ওইটা সেটা যত মানে পাওয়ারশালী ব্যক্তি আছে তাদের সাথে, সেটা যে যে কোনো সময় হোক। আগেও যেমন আপনার এখন যেমন সরকার নাই, সরকার থাকা অবস্থা ওর জোর ছিল, সরকার নাই তা অবস্থা ওর জোর আছে। কেন কিভাবে আছে আমি জানি না।
কারণ আল্লাহ তাআলা ওদের তাকদিরে লিখে রেখেছেন। সামহাও ওরা এত ছোটবেলাতে সৌদি আরব পর্যন্ত যে হজ উমরা করে আসতে পারছে, বাট আমি পারি নাই। হয়তো আল্লাহ তাআলা ওই সময় আমার কপালে লিখে রাখেননি। উনি যখনই ওনার যখনই আদেশ হবে তখনই আমার যে অবশ্যই আছে।
আপনার যাওয়ার ইচ্ছা আছে? তো হজ করার পরে কি এই যে এই প্ল্যাটফর্ম কি থাকবে, মিডিয়ার প্ল্যাটফর্ম নাকি ছেড়ে দিবেন?
না, আমার মনে হয় কি জীবনের এক একটা স্টেজে এক এক রকম সময় মুহূর্ত আসে। আমি যখন সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব, তখন আমার আসলে এই ক্যামেরার সামনে আসা বা এরকম ভিডিও করা এগুলোর কোনো দরকার আমার নেই। এখানে এক কোটি টাকা আছে, আমার ঢাকা শহরে একটা এক একরের উপর জায়গা জমির উপর বাড়ি আছে। কোনো আনম্যারিড গুড লুকিং হ্যান্ডসাম ছেলে যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তাড়াতাড়ি মামুনের ইনবক্সে নক করো।
<laughs> তোমারে এক করার উপরে জমির মধ্যে কবর দিয়া থিব, বুঝছো? ওই এক করা কি করবা তুমি? আর মইরা যায় কবরের মধ্যে ঘুমায় থাকো। এই আশা মাসা কইরো না, সবকিছু বাদ দাও, আমার চিন্তা করো, বুঝছো? কোনো হ্যান্ডসাম গুড লুকিং মেয়ে যদি আমার বিয়ে করতে চাও তাহলে লায়লার অ্যাকাউন্টে নক দাও, ঠিক আছে? অবশ্যই অবশ্যই। আর গুলশান আর গুলশান এক দুইয়ের মধ্যে দুই তিনটা বাড়ি থাকতে হবে, মার্সিডিজ থাকতে হবে, রোলস রয়েস থাকতে হবে, ঠিক আছে? Bye bye.
আমরা দুইজনে ঘোরাঘুরি খুব পছন্দ করি। তো যত ছোট জায়গায় হোক না কেন, কাছের জায়গায় হোক না কেন, রোজ আমাদের দুই তিনবার করে বেড়াতে যেতেই হয়। তো কাছের বলতে গুলশান দুই নম্বর গোলচক্করে আমরা অলমোস্ট এভরিডেতেই যাই। ওখানকার হালিমটা মামুনের খুব পছন্দ, তো ওই হালিমটা খেতে যাই। ম্যাক্সিমাম টাইমে অনেক রাত হয়ে যায় দেখে হালিমটা থাকে না। তো সেদিনও গেলাম আমরা, সেদিনকার ঘটনাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট তিন বছরে ওর সাথে আমার একসাথে অনেক কিছুই খাওয়া হয়েছে, বাট ওই দিনই ফার্স্ট টাইম যে আমরা দুজনে একসাথে ডাব খেতে গেলাম।
আচ্ছা আপু, মামুনের পিছনে আপনি কত টাকা খরচ করেছেন?
কোটি কোটি টাকা খরচ করেছি।
এটার জন্যই তো বলি এক সময় কিরকম ছিল আর এখন কিরকম দেখা যায়। এখনো ততটা কি ভালো দেখা যায় নাকি?
না, এখন একদম হিরোইনচির মতো দেখা যায়, পুরা হিরোইনচি দেখা যায়, দেখলে মনে হয় যে ড্রাগস কেনা বেচা করে, এরকম হয়ে গেছে চেহারা।
কিন্তু আপু আপনার কাছে যখন থাকতো তখন তো একটা প্রিন্স।
আমার কাছে না, আমরা যখন একসাথে থাকতাম তখন আমি চেয়েছিলাম তা, তার নাম যেহেতু প্রিন্স, আমি চেয়েছিলাম যে তাকে সে ওই রাজকুমারের মতোই থাকুক। এবং আপনি হয়তো দেখেছেন আমাদের সাথে আমরা দুজন যখন একসাথে ভিডিও করতাম, তার গেট আপ, তার জুতা থেকে শুরু করে তার চুলের স্টাইল পর্যন্ত সবকিছুই একদম।
সব খরচ কি আপনি দিতেন?
হ্যাঁ, এখানে খরচ আমি সে এগুলো আমি বলতেই চাই না। আমরা যখন একসাথে ছিলাম তখন আমারটা যা সেটা তারই, আমি যদি ইনকাম করে থাকি বা আমি যদি খরচ করে থাকি সেটা তারই হবে, because আমরা দুজন যেহেতু লাইফ পার্টনার ছিলাম। ও রাজকুমারের মতোই ছিল, ও রাজার মতো ছিল। ওকে আমি তখন কিং বলতে পারতাম, because ও তখন চলাফেরা, আচার ব্যবহার, কথাবার্তা সবকিছুই একজন মানে পশ যেটা বলে সেটা ছিল।
আচ্ছা আপু, আপনি মামুনকে ভালোবেসে কি বলে ডাকতেন?
অনেক কিছু দেখতাম, এটা আপনাকে বলা যাবে না, এটা না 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 না, একটাও বলবো না,
যদি একটা বলতেন, বেশি বলতে হবে না। এটা কি সিক্রেট?
একদম সিক্রেট।
আমার তো মনে হয় যে এখনো মামুনের প্রতি আপনার ভালোবাসা আছে।
ওর প্রতি ভালোবাসা আছে কিনা এটা আমি চিন্তাই করতে চাই না। যে লোকটা আমার লাইফে নাই তার কথা আমি কেন চিন্তা করব? আর আপনাকে বলেছি আমি পরকীয়া ব্যাপারটা পছন্দ করি না। তো সে যেহেতু অন্য মানুষের সাথে রিলেশন করে ফেলেছে, তো আমি তো ওখানে ডেফিনেটলি যাব না, কোনোদিনও যাব না, তার আশেপাশেও যাব না।
আপনাকেও তো দেখা যায় অনেক ছেলেদের সাথে ঘোরাফেরা করতে,
ঘোরাফেরা করতে আপনি আসলে দেখেন না, আপনি আমাকে কন্টেন্ট বানাতে দেখেন। আপনি আমার ফেসবুক পেজে বা টিকটকে আপনি কন্টেন্ট দেখেন, বাট অ্যাকচুয়াল লাইফে
কিন্তু ছেলেদের সাথেই তো বেশি দেখি।
মেয়েদের সাথে আপনারা দেখতে চান না। এই যেমন আজকে যে আপুটা ছিল, এরকম আরো শত শত, প্রায় তিন চারশো পার্লারে আমি গিয়েছি, সেই সব আপুদের সাথেও ভিডিও আছে, কিন্তু আপনারা ইন্টারেস্ট পান না। মানে আমার পাশে মেয়ে থাকলে সেটা নিয়ে আপনারা কোনো আগ্রহ ফিল করেন না, আমার সাথে ছেলে থাকলে আপনারা আগ্রহ ফিল করেন।
আচ্ছা, পৃথিবীতে এত ছেলে থাকতে কেন মামুনকে বেছে নিয়েছেন?
ওর সাথে আমার রিলেশন ছিল, ওর সাথে আমার সম্পর্ক ছিল, ওর সাথে আমার রিলেশন ছিল দুই হাজার একুশ সাল থেকে।
কত বছরের রিলেশন ছিল? আচ্ছা, আপনার সাথে যখন সে রিলেশন করছে তখন তো আপনাকে দেখিয়ে নিয়েছে, তো ছেড়ে যাওয়ার পরে এখন আপনাকে এত কিছু বলে কেন?
ছেড়ে যাওয়ার পরে আমরা আসলে হিসাব নিকাশ করতে পছন্দ করি। ছেড়ে যাওয়ার আগে যখন রিলেশন থাকে তখন আমরা হিসাব নিকাশ করি না। কারণ কি আপনাকে বলি, ভালোবাসা, প্রেম।
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে এবং আমাদের কাছে যেই ক্লিপ ভিডিওগুলো ছিল সেই ক্লিপ ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ দর্শক, এই ভিডিওগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্যটা কি, সেই মন্তব্যটি কিন্তু অবশ্যই করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আসলে সবাই সবার লাইফ স্টাইলটা দেখাচ্ছে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। যেমন প্রিন্স মামুনের পিছিয়ে লায়লা প্রতিনিয়ত কথা বলে যাচ্ছে যে যেরকম ভাবে মানে লায়লার সঙ্গে আসলে ওঠা বসাটা ছিল, সেই ওঠা বসাটাকে আসলে মেনে না নিতে পারলে বা মেনে নিতে পারা না বিষয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও আসলে সোশ্যাল মিডিয়াতে লায়লা কথা বলতেছে, বিভিন্ন রকমের অভিযোগ উঠতেছে প্রিন্স মামুনের বিরুদ্ধে। তো দর্শক, এই যে ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখানো হয়েছে এতক্ষণ থেকে, এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্যটা কি, সেই মন্তব্যটি কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।